আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজ আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নেব শবে কদরের রাত্রে আমরা কোন দোয়া বেশি বেশি করে পড়ব, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছিলেন মা আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহাকে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই এই বিষয়গুলি আপনারা খুবই সুন্দরভাবে জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওটি আরম্ভ করছি। সেই দোয়াটি হচ্ছে, আমার সাথে সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ব্যাস, এতটুকু দোয়া। এই দোয়াটির বাংলা অর্থ খুবই চমৎকার। এর বাংলা অর্থ হচ্ছে, আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নাকা আফুউন আপনি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া আপনি ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব আমাকে ক্ষমা করুন। তো এবার চলুন আমরা দোয়াটি শব্দে শব্দে মুখস্থ করে নিই। আমার সাথে পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, পড়ুন ইন্নাকা আফুউন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন। তারপর তুহিব্বুল আফওয়া, তুহিব্বুল আফওয়া, সর্বশেষ ফাআফু আন্নি, ফাআফু আন্নি। ব্যাস, এতটুকু দোয়া সম্পূর্ণ একবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ব্যাস, দোয়াটি সম্পূর্ণ হয়ে গেল। তো এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।